তো তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। সাজেশন যে দিচ্ছি সাজেশন থেকে তোমাদের কেমন কমন পড়তেছে সেটা অবশ্যই জানাতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওতে লাইক দিয়ে দিবে, অবশ্যই কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তো এখন আমি তোমাদের সাথে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি শেয়ার করতেছি। এটি al fatah গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা al fatah গাইড পড়ো তারা এটি অবশ্যই ফলো করবে, সম্পূর্ণ সাজেশনটি ফলো করবে, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। যারা ইমতিহান লেকচার সহ অন্যান্য গাইড পড়ো তাদের জন্য আলাদা আলাদা সাজেশন অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা চ্যানেলে ঢুকে সেই সাজেশনটা দেখে নিতে পারো, যারা অন্যান্য ইমতিহান সহ অন্যান্য গাইড পড়ো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, শতভাগ কমন উপযোগী। দেখো প্রথমে রচনামূলক অংশ সত্তর। তো এখানে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে, অনুচ্ছেদের একটি করে লিখতে হবে, অনুচ্ছেদ লেখো দশ। এখানে জাতীয় পতাকা, বইমেলা দুইটা অনুচ্ছেদ থাকবে, দুইটার যে কোনো একটা লিখতে হবে, তোমরা এখানে দশ নাম্বার পাবে। হ্যাঁ, তারপরে তোমাদের থাকবে হচ্ছে পত্র বা দরখাস্ত দশ, দুইটা থাকবে, একটা লিখতে হবে। তো আমি এখানে তোমাদেরকে একটাই দিয়েছি, এটা ভালোভাবে শিখবে ইনশাআল্লাহ, শতভাগ কমন পাবে। আসন্ন দাখিল পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে তোমার মায়ের কাছে একটি পত্র লেখো, একশো ভাগ কমন থাকবে ইনশাআল্লাহ, নির্দ্বিধায় পড়তে পারো। তারপরে সারাংশ বা সারমর্ম লেখো দশ থাকবে, একটা সারাংশ একটা সারমর্ম থাকবে, দুইটা যে কোনো একটা লেখবা, দশ নাম্বার পাইবা। এখানে সারাংশটা হচ্ছে মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহে অনেক সময়ে অমঙ্গল অনায়ন করে। এরপরে অনেক লেখা আছে, শেষ লেখাটুকু হচ্ছে ভীরুকে রক্ষা করিতে ব্যস্ত হয়। তো এটা হচ্ছে সারাংশ, ভালোভাবে পড়বে, অথবা এটা যদি না পড়ো তাহলে সারমর্ম পড়তে পারো তোমরা। সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে, তারপরে এক লাইন আছে, শেষ লাইন আছে ওই আলোতে নয়ন মেলে মদব নয়ন শেষে। তো এই হলো তোমাদের সারমর্ম বা সারাংশ। এরপরে দেখো ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, একটা লিখতে হবে তোমাদেরকে। তো আমি এখানে একটা ভাব সম্প্রসারণ দিয়েছি, এই একটাই তোমরা শিখবে যারা al fatah গাইড পড়ো। গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তো এরপরে তোমাদের প্রতিবেদন লিখতে হবে একটি। এই প্রতিবেদনটা যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। এটি খুব ভালোভাবে তোমরা শিখবে। এরপরে দেখো প্রবন্ধ রচনা একটাতে বিশ নাম্বার, তিনটা থাকবে, তিনটার মধ্যে যে কোনো একটা তোমরা লিখতে পারো, একটাতে বিশ নাম্বার পাবে। লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, ভাষা আন্দোলন, ক্রিকেটে বাংলাদেশ। তো এই তিনটা প্রবন্ধ রচনার মধ্যে যে কোনো একটা শিখবা, বিশ পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের সত্তরের অ্যান্সার তোমাদেরকে দিয়ে দিলাম। এখন আসো আমরা নৈবেত্তিক বা বহু নির্বাচনী প্রশ্নগুলো একটু দেখে নিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধু তো বন্ধুরা, এখানে দেখো বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী বা এমসিকিউ যেটা বলো, সেই এমসিকিউ গুলো এখানে নিচের কোন শব্দটি নিচের কোন শব্দটি উপসর্গ দ্বারা গঠিত, আর এখানে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি, বিষাদ সিন্ধু এর সঠিক বাসবাক্য কি, কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই, বাংলা ভাষায় কয়টি মৌলিক রয়েছে, তারপরে ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে? চাই শব্দে কোন দুটি ধ্বনি স্বরিত হয়েছে? সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? গুণ ও বিশেষ্য কোনটি? নিচের কোনটি দেশি শব্দ? আলপিন, ঢেকি, টেক্কা, কার্তুজ। কোনটি সঠিক? সাপেক্ষে সর্বনামের উদাহরণ কোনটি? চাই শব্দে কোনো দুটি শব্দ রয়েছে। নীল আকাশ, সবুজ মাঠ, কালো মেঘ, এগুলো কি বিশেষণ? তারপরে অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়া যুক্ত হয় কি, যে ক্রিয়া গঠন করে তা কি বলে? তারপরে এ বর্ণের উচ্চারণ কত রকম? কোনটি তালবর্ণ? পদের লঙ্ঘ কত ধরনের? তো এরপরে দেখো তোমরা এখানে নিচের কোনটি সরল বাক্য? ক্রিয়াজাত অনুসর্গে প্রয়োগ ঘটেছে কোনটিতে? তারপরে ইতিবাচক অর্থের শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হওয়াকে কি বলে? তারপরে এখানে দেখে নাও নিচের কোনটি অলঙ্কার আবেগ। কপাল ও কপল শব্দ জোড়ের সঠিক অর্থ কোনটি? তার মঙ্গল হোক বক্তব্যের লক্ষ্য অনুযায়ী এটি কি বাক্য? গঠন বিবেচনায়।